আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি জাহেদ আহমেদ মুনতাহার বড় ভাই গত তিন নভেম্বর আমার এগারো নভেম্বর রবিবার সেম ডাতে আমার বইনটা ফওয়া হয়েছে মৃত অবস্থায় ফওয়া হয়েছে এর ভিতরে বাংলাদেশর দেশর বাইরে দেশ ও দেশের বাইরে প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে আমার বইন খুঁজার স্বার্থে সর্বোচ্চ চেষ্টা করছে পুরো বাংলাদেশ একটা গ্রামে পরিণত হইছে আমার বোনটা খুঁজার লাগে আমি আমার পরিবার কৃতজ্ঞ আপনার কাছে দিয়ে করতাম পারতাম নাই বিকজ আপনারা যে পরিমাণ কষ্ট করছেন এই কষ্ট লাগে আমরা চির কৃতজ্ঞ আমরা আল্লাহর কাছে দোয়া কর্ম আপনার আর আল্লা আপনারা উত্তম প্রতিদান দেন আর আর একটা জিনিস হইল গিয়া বর্তমানে কিছু কিছু মানুষে দেখলাম ফেসবুকও আমার বইনর লাগ বইনর গান বাজনা ওগুলা সাররা আসলে এটা ঠিক না আমার বই নিষ্পাপ বই মারা গেছে ইসলামী সঙ্গীত ঠিক আছে এটা বিকজ আমরা সব ইসলামী মাইন্ডেড ইসলামী সঙ্গীত ঠিক আছে বাট মুনতাহারে নিয়ে যে গান বাজনা কররা এগুলা ঠিক না ভাই আপনারা ফাওয়া তো দরিয়া কইয়ার যে প্লিজ আপনারা এই গান বাজনা এগুলা বানাই বানা আমার বই মুন্তাহার লাগে বিকজ তাই ছোট মানুষ তাই নিষ্পাপ মানুষ মুন্তাহার শুভাকাঙ্ক্ষীর কষ্ট দিবানা আর মুন্তাহারে কষ্ট দিবানা প্লিজ আপনারা কোনো ধরনের গান বাজনা মুন্তাহার মুন্তাহার নাম নিয়ে বানাইবানা প্লিজ দয়া করে আল্লাহকে আসতে আর এই পর্যন্ত আপডেট হইল গিয়া মুন্তাহার আসামিরে ফার্স্ট দিনও রিমান্ড মঞ্জুর করা হয়েছে তো আপাতত তারা রিমান্ড চলে এখনো কোনো আপডেট পাওয়া গেছে না ইনশাল্লাহ যদি কোনো আপডেট পাই ইনশাল্লাহ আর ও সি ডিসি এরা আমরা বাড়িতে আসলে ইনশাল্লাহ তারা আমরা রে আমরা লোকের কথা হয়েছি আমার ফ্যামিলির লগে কথা হয়েছে ইনশাল্লাহ তারা এজ সুন এজ আপডেট দেয়ার এভরি টাইম অ্যান্ড ওই লোকের যে বর্তমান যে আসামি যারা রিমান্ড আছেন তারা কাছ থেকে এখনো কোনো আপডেট পাওয়া গেছে না ইনশাল্লাহ আপডেট পাইলে আমি আপনারা জানাই ইনশাআল্লাহ আর আমার বইনের লাগি দোয়া লাগি দোয়া করবা আর আপনারা যার যার জায়গা থেকে যার যার ফ্যামিলির বাচ্চা কাচ্চা ভাই বোন সব টেক কেয়ার রাখবা ইনশাআল্লাহ আর বিশেষ করে আবার কইরাম যারা আমার বোনটি নিয়ে গান বাজনা বানাইরা প্লিজ এটা করবা না প্লিজ এটা এটা আপনার মানে আমরা এজ এ ইসলামিক মাইন্ডেড পিপুল হিসাবে আমরা এটা আমরা লাগি শুভ পাই না প্লিজ এরকম কিছু করি না জানি এটা মুনতার অকষ্ট হইব শুভাকাঙ্ক্ষীর কষ্ট হইব আর বিষয়টা এখন পর্যন্ত যেভাবে মানুষের করে মানুষের এখনো পজিটিভিটি মাইন্ডেড আছে প্লিজ ইটা গান বাজনা দিয়ে মানুষের মাইন্ডটারে নষ্ট করবা না প্লিজ থ্যাংক ইউ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ